ইসরায়েলের জন্য মরার উপর খরার ঘা, আর ইরানের জন্য নিঃসন্দেহে এটা একটা সুসংবাদ।
কথা রাখেননি মার্কিন president Donald Trump. Iran Israel সংঘাত 2 সপ্তাহ সময় নিয়ে পর্যবেক্ষণ করবেন, এমন কথা জানিয়ে হঠাৎ ইরানের ফোর্দো, নাতানজ ও ইস্পাহান পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছেন। জবাবে Israel ও যুক্তরাষ্ট্রের নৌবহর লক্ষ্য করে পাল্টা হামলা চালিয়েছে ইরান।
মধ্যেই কোনো দেশ আক্রান্ত হলে সে দেশ আত্মরক্ষার অধিকার থেকে পাল্টা হামলার বৈধতা রাখে।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, আপনারা জানেন Israel ও ইরান যুদ্ধকে কেন্দ্র করে ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্র সেই যুদ্ধে জড়িয়ে পড়েছেন। এ নিয়ে এবার কঠিন হুঙ্কার দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট কি বলেছেন, এবার কি তাহলে মার্কিন ঘাঁটিগুলোতে হামলা হচ্ছে? আসুন এই ভিডিওতে জেনে আসি। না টেনে পুরো ভিডিওটি দেখবেন, এই ভিডিওতে আরো চাঞ্চল্যকর কিছু তথ্য রয়েছে। না টেনে দেখতে থাকুন, একটি লাইক করে আমার সাথেই থাকুন।
কথা রাখেননি মার্কিন president Donald Trump. Iran Israel সংঘাত 2 সপ্তাহ সময় নিয়ে পর্যবেক্ষণ করবেন, এমন কথা জানিয়ে হঠাৎ ইরানের ফোর্দো, নাতানজ ও ইস্পাহান পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছেন। জবাবে Israel ও যুক্তরাষ্ট্রের নৌবহর লক্ষ্য করে পাল্টা হামলা চালিয়েছে ইরান। তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দর, জৈবিক গবেষণাগার সহ একাধিক গুরুত্বপূর্ণ অবস্থানে অন্তত 30টি মিসাইল হামলা চালিয়েছে তেহরান। হামলায় ক্ষতিগ্রস্ত মার্কিন নৌবহরটির অবস্থান বাহরাইনে। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলাকে সফল বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফোর্দো পারমাণবিক স্থাপনায় 12টি বাংকার ব্লাস্টার বোমা ফেলার দাবি করেছে ওয়াশিংটন। মার্কিন নৌবাহিনীর সাবমেরিন থেকে 30টি TLAM cruise মিসাইলও ছোড়া হয়েছে ইরানের নাতানজ আর ইস্পাহান পারমাণবিক স্থাপনায়। এজন্য ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইরান জানিয়েছে, এমন পরিস্থিতির আশঙ্কায় আগেই পারমাণবিক উপকরণ সরিয়ে নেওয়া হয়। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা বলেছে, ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র হামলা চালানোর পরও আশেপাশের এলাকায় তেজস্ক্রিয়তার মাত্রা বৃদ্ধির তথ্য পাওয়া যায়নি। এ বিষয়ে সোমবার বিশেষ বৈঠকে বসবে সংস্থাটি।
With the Iranians as well.
আলোচনার আহ্বানে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছেন। আরাগচি বলছেন, পারমাণবিক কর্মসূচি নিয়ে সমস্ত আলোচনা ভেস্তে দিয়েছে ওয়াশিংটন। ইসরায়েলের হামলার পর ইউরোপীয় নেতাদের আহ্বানে সাড়া দেয় ইরান। তারপর যুক্তরাষ্ট্রের হামলার পর তার সমস্তটাই পণ্ড হয়ে গেছে বলে মন্তব্য করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এই পরিস্থিতিতে ইরানের পক্ষ থেকে একের পর এক পাল্টা হামলার হুঁশিয়ারি উচ্চারণ হচ্ছে। Israel ও যুক্তরাষ্ট্রকে এক চুলও ছাড় দিতে নারাজ ইরান। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, সংঘাতে জড়িয়ে নিজের সর্বনাশ ডেকে এনেছে যুক্তরাষ্ট্র। এতে ইরানের তুলনায় যুক্তরাষ্ট্রের ক্ষতি বহুগুণ হবে বলেও সতর্ক করেন তিনি।
আসসালামু আলাইকুম। ওই কি রে, ওই কি রে, কয় হিজু হিজু। যারা আমার যুদ্ধের নিউজগুলো নিয়মিত দেখেন, শব্দটা আপনাদের কাছে পরিচিত। হিজু, পুরা নাম নিতে পারি না আমি, সংক্ষেপে আমি তাদের নাম দিয়েছি হিজু। ইসরায়েলের জন্য মরার উপর খরার ঘা, আর ইরানের জন্য নিঃসন্দেহে এটা একটা সুসংবাদ। তবে আমরা যে হিজুদের কথা বলছি, তাদের একটা বড়সড় সাপোর্টার, অর্গানাইজার, মেশিন সাপ্লায়ার, পৃষ্ঠপোষক, সামরিক ট্রেইনার ম্যাক্সিমামই হচ্ছে ইরান থেকে যাওয়া। কোথায়? লেবাননের। সামরিক সক্ষমতায় যারা প্রায় ইসরায়েলের কাছাকাছি, গাজা এবং ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে মাঝখানে আমরা দেখেছি হিজুদের ভূমিকা, নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে তাই না? এমনকি পশ্চিমারা সতর্ক করছিল যে হিজুদের সাথে ইসরায়েলের পাঙ্গা নেওয়া উচিত না। তো সেই হিজুরাই এবার ইরানের পাশে থাকার প্রকাশ্যে ঘোষণা দিয়েছে, নিজেদের অবস্থান প্রকাশ করে। মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী লেবাননের হিজুরা ইরানের পাশে থাকবে বলে এক তথ্য প্রতিবেদনে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সংগঠনটি বলছে, ট্রাম্প যেভাবে ইরানের সর্বোচ্চ নেতাকে হত্যার হুমকি দিয়েছেন তা পুরো অঞ্চলের মধ্যপ্রাচ্যের বিরুদ্ধে এক ধরনের আগ্রাসনী মনোভাব, আর এই মনোভাবকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগ নেই। হিজুরা মূলত ইরানের ঘনিষ্ঠ মিত্র হিসাবেই দীর্ঘদিন পরিচিত, কিন্তু চলমান সংঘাতে গাজা থেকে কয়েকবার ক্ষেপণাস্ত্র ছোড়া হলেও, ইয়েমেন থেকে ছোড়া হলেও হিজুরা কিন্তু এখন পর্যন্ত প্রকাশ্যে এই যুদ্ধের মধ্যে নিজেদেরকে সম্পৃক্ত করেনি। গত বছর ইসরায়েলের সাথে ভয়াবহ যুদ্ধের পর এখানে তাদের অনেক কিছু দুর্বলতা চলে আসছিল, সো তারা সেগুলোকে রিকভার করছে। তো এর মাঝখানে এখন যখন ইরান অভিযান চালাচ্ছে, এইটা একটা গোল্ডেন টাইম বা গোল্ডেন অপরচুনিটি যে ইসরায়েলকে কুপোকাত করার জন্য। আল জাজিরার প্রতিবেদনটি বলছে, ইসরায়েলি হামলা এবং যুক্তরাষ্ট্রের হুমকির মুখে ইরানের প্রতি প্রকাশ্যে সমর্থন জানানো এটা খুবই বড় ধরনের একটা অ্যাক্টিভিটিস। আর যিনি এই সংগঠনের প্রধান, ওনার নাম হচ্ছে আমার নামেই। তিনি বলছেন যে ট্রাম্প যেভাবে অ্যাক্টিভিটিস চালাচ্ছে তা শুধু ইরানের জন্য নয়, বরঞ্চ পুরো মধ্যপ্রাচ্যকেই অস্থিতিশীল করে তুলছে। আমরা এবং ইপ্রো আন্দোলনের পক্ষ থেকে পরিষ্কারভাবে বলছি, ইরানের স্বাধীন এবং বৈধ অধিকারের পক্ষে এবং আমেরিকা এবং তার মিত্র ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমরা নীরব থাকব না। এই আগ্রাসনকে মোকাবিলা করার জন্য হিজুরা যা প্রয়োজন দরকার বা যা প্রয়োজন মনে করবে তাই করবে, এবং ইরানের সাথে তারা তাদের সমর্থনকে প্রকাশ করেছেন যে ইরান ডাক দিলেই তারা ঝাঁপিয়ে পড়বেন। প্রশ্ন হচ্ছে, ইরানকে এখন ডাক দিবেন না কেননা? কারণ এই সংঘাতটাকে ইরান টেকনিক্যালি নিজেদের বনাম ইসরায়েলের মধ্যেই রাখতে চাচ্ছে। কারণ যদি লেবাননে হয় তাহলে স্বাভাবিকভাবে ইসরায়েল লেবাননকে কুপোকাত করতে পারবে, এটা হচ্ছে বাস্তব। কারণ লেবাননও দুইটা সরকার, একটা হচ্ছে পশ্চিমা সমর্থক ভিত্তিক সরকার আর আরেকটা হচ্ছে হিজুদের সরকার, যেমনটা ফিলিস্তিনে মাহমুদ আব্বাস এবং গাজার সরকার আলাদা। তো সেই ক্ষেত্রে হিজুরা বিপদে পড়বে। তো স্বাভাবিকভাবে ইরান চাইবে যে তাদের এই প্রক্সি টিমকে যদি কখনো কাজে লাগাইতে হয়, এমন টাইমে লাগাবে যখন ইরান সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে এবং কি ইসলিকে একদম আত্মসমর্পণ করতে বাধ্য করবে, ওইরকম সিচুয়েশনে নিয়েই হয়তো এই সিদ্ধান্ত নিবে। হিজুদেরকে ধন্যবাদ।
ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংসে ইসরায়েলের পাশে সামরিকভাবে যুক্ত হওয়ার কথা ভাবছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কারণ ইরান পারমাণবিক অস্ত্র তৈরিতে খুব কাছাকাছি বলে দাবি করে আসছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলও বলছে, ইরানের পারমাণবিক হামলার আশঙ্কায় ১৩ জুন রাতে দেশটির সামরিক ও পারমাণবিক স্থাপনাগুলোতে আক্রমণ শুরু করেছে তারা।
এই অবস্থায় প্রশ্ন উঠেছে, Israel ও যুক্তরাষ্ট্রের এসব যুক্তির বৈধতা আসলে কতটুকু? এ নিয়ে জাতিসংঘ সনদের তথ্য বলছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এক দেশের উপর অন্য দেশের আগ্রাসনের কোনো বৈধতা নেই। কেবল আত্মরক্ষার জন্য সামরিক পদক্ষেপের বৈধতা রয়েছে জাতিসংঘের ওই দলিলটিতে। তবে সংশ্লিষ্ট দেশগুলোকে সব ধরনের দ্বন্দ্ব শান্তিপূর্ণভাবে সমাধানের চেষ্টা করতে হবে। সেই চেষ্টা ব্যর্থ হলেই বল প্রয়োগের বৈধতা নিয়ে সিদ্ধান্ত নেবে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। কিন্তু আলোচনা চলার মধ্যেই কোনো দেশ আক্রান্ত হলে সে দেশ আত্মরক্ষার অধিকার থেকে পাল্টা হামলার বৈধতা রাখে।
I would like to thank the Secretary General.
এখন মূল প্রশ্ন হল, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা করে ইসরায়েলের আত্মরক্ষার দাবি কতটা আন্তর্জাতিক আইনে যুক্তিসঙ্গত? এমন বিতর্কের কেন্দ্রবিন্দুতে Israel ও তার মিত্ররা। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির সাবেক সদস্য মার্কো মিলানোভিচের মতে, ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলা আন্তর্জাতিক আইনে বৈধ নয়। এ বিষয়ে একমত অ্যাথেন্স বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক আইনের অধ্যাপক মারিয়া গাভলোনিও।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলা সবার আগে পেতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দর্শক, আপনারা জানেন, প্রথমে কিন্তু Israel ইরানের উপর হামলা করেছিল, তারপর ইরানের একের পর এক হামলায় কিন্তু নাজেহাল অবস্থা হয়েছে ইসরায়েলের। এখন দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা না করে তাহলে নির্ঘাত পরাজিত হচ্ছে Israel, সেজন্যই তাড়াহুড়া করে ইরানের উপর হামলা করেছে যুক্তরাষ্ট্র। কিন্তু সেই হামলায় অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়নি ইরানের, এরকমটাই কিন্তু দাবি করেছে ইরানের গণমাধ্যমগুলা। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন যে তথ্যগুলা পেয়েছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।